নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে পুঁই শাকের একটা রেসিপি শেয়ার করব, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। তো তার জন্য দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নেব। ভাজা ভাজা হয়ে এলে আমি এখন ওর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে ওটাকেও একটু ভেজে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। আমার কিন্তু পুঁই শাক খেতে খুব ভাল লাগে, কিন্তু এখানে পাওয়া যায় না, অনেকটা দূরে গিয়ে সেদিনে মাছ আনতে গিয়েছিলাম, ওখানে পাওয়া যায়, তো ওখান থেকে আমি নিয়ে এসেছিলাম পুঁই শাক। তো দেখো এখন আমি এটা দেখো একটু ভাজা ভাজা হয়ে এসছে, আমি এখন এর মধ্যে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে আর একটু হলুদ দিয়ে দিলাম। মাছগুলো একদম বেশি ভাজার দরকার নেই, জাস্ট একটু নেড়ে নিলেই হবে। এখন এর মধ্যে আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নেব। তারপর আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। আমি পুঁইয়ের ডাঁটা, আলু আর বেগুন কেটে রেখেছি, এগুলো আগে দিয়ে দিচ্ছি। পুঁইয়ের পাতাগুলো কিন্তু আমি পরে দেবো। এইভাবে একবার পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুব সুন্দর হয়। গরম ভাতের সাথে এই রান্নাটা থাকলে আর কিছু লাগবে না। তো দেখো আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এগুলোকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট মতো হতে দেবো। মাঝে মাঝে একবার করে নাড়িয়ে দেবো, কোনো জল দিইনি। তো দেখো 15 মিনিট পর আমার এটা সেদ্ধ হয়ে এসছে। এখন আমি পুঁইয়ের পাতাগুলো দিয়ে দেবো। পাতাগুলো প্রথমে দিলে কিন্তু একদম পাতাটা নরম হয়ে যেত, ভাল লাগতো না। এই জন্য পরে পাতাটা দিলে তরকারির ফ্লেভারটাও ভালো থাকে আর খেতেও ভালো লাগে। তো দেখো আমি পরে পাতাগুলো ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি আর একটু নুন দিয়ে দেবো পাতাগুলো দেওয়ার পরে, আর সামান্য পরিমাণে চিনি, তরকারিটা ব্যালেন্স রাখার জন্য একদম সামান্য পরিমাণে চিনি দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নেব। আমার কড়াইটা ছোটো পড়ে গেছে, শাকের তরকারি বেশি হয়ে গেছে। তো দেখো আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একটু সাবধানে। আমার কিন্তু পুঁই শাক খেতে খুবই ভালো লাগে, মাছের মাথা দিয়ে পুঁই শাকও খুব ভালো হয়, কুমড়ো দিয়ে। তো এখন আমি একটু হালকা পরিমাণে জল দিয়ে দিলাম, একদম শুকনো শুকনো ছিল এই জন্য আমি একটু জল দিয়ে দিলাম।
তো দেখো এখন একটু আর একটু ঢাকা দিয়ে এটাকে আমি রান্না করে নেব। আর 5 থেকে 7 মিনিট মতো রান্না করেছি। তো দেখো এখন এটা আমার রেডি হয়ে গেছে। দেখেছো কত সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা এরকমভাবে একবার বানিয়ে আমাকে জানিও। ওপর থেকে আমি 2-3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো দেখো এখন আমার এটা রেডি হয়ে গেছে, আমি এটাকে সার্ভ করে দিয়েছি। তো বলো কেমন হলো, তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে থাকে তো প্লিজ আমার রেসিপিটাকে লাইক, কমেন্ট করো আর শেয়ার করো। তো চলো আজকের মতো টাটা।